হ্যালো, আমরা সরস্বতী পুজোয় বেরিয়েছি।
এখন শুভ দুপুর না, এখন শুভ বিকেল।
হ্যাঁ,
বাবা দেখে হাঁট, তিনবার কিন্তু পড়ে যাচ্ছিলি, আবার চারবার।
তো আমরা বেরিয়েছি এখন, আমাদের অনুষ্ঠান আছে, তো চলো নিয়ে যাই।
ও আমি তোর জন্য পরে যাবো, শাড়ি পরেছি না বাবা।
আস্তে আস্তে চলো চলো চলো। দুবার উল্টে গেল, বলছে দুবার। কই দেখি দেখি দেখি।
ঘুরতে বেরিয়ে পড়লাম, সেই সাথে তোমরা দেখে নাও আমরা কি খাওয়া দাওয়া করে বেরোলাম। পোলাও হয়েছিল, অরিন্দমই করেছে যথারীতি ওই করে, আর এইটুকু রয়েছে রাতের জন্য, যদি বেঁচে থাকে তাহলে এসে খাবো, মানে পোলাও যদি বেঁচে থাকে। আর এটা হচ্ছে মার জন্য একটু নিয়েছি টিফিন বক্সে, আর এই আলুর দম, আর ওই টিফিন বক্সে ওটা দিয়ে একটা কাকুর জন্য নিয়েছি, নিয়ে যাব সাথে করে। এই বেরোনোর সময় পোটলা টেনে নিয়ে যেতে ভীষণই অসহ্য লাগে, কিন্তু কী আর করবো, নিয়ে যেতেই হবে। আর এইদিকে দেখো বুনু এসেছিলো, চুল ভেজা ছিল, আর এদিকে আমার শাশুড়ি মায়ের চুল ভেজা, তাই বলছে যে একটু শুকিয়ে দে, দেখি তো কেমন লাগে। তোর জন্য চুল শোকাতে বসেছে, দেখো চুল ক্লিপ দিচ্ছে কত।
এই সাথে তেল লেগে গেল আমার।
ও তেল দিয়েছো?
তেল দিয়েছি তো। হ্যাঁ
তাহলে শুকায় কখনো বলতো দেখি,
এই যে হয়ে গেছে।
বলে হয়ে গেছে।
এটা আমার চুলগুলো এইটুকু করে ফেলতে হবে, এই যে এইটুকু পুরো এক বিদ্যা কেটে ফেললে তাহলে হয়ে যাবে, ঠিক হয়ে যাবে।
ওরে বাবা,
না
সকাল থেকে এই পর্বগুলো একটু চলছিল, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো চলো এবার ঘুরে আসি।
এই মায়ের সাথে তো হাঁটছিস তো পড়ছিস না, ছোট মার সাথে হাঁটতে গিয়ে উল্টে যাচ্ছে। হয়েছে হয়েছে।
না না, কেন বাচ্চা থাকবি বাবা। মাঠের মধ্যে ঢুকে পড়েছি, চলো এবার ঠাকুর দেখিয়ে নিয়ে আসি।
সরস্বতী পুজো তো দুদিন পড়েছিল এবার, তো যথারীতি আমার ভিডিওটা ছাড়তেই লেট হয়ে গেল। আর বুনু বলছে দিদি সব বাচ্চারা রয়েছে, আমরা গিয়ে কি করব। কিন্তু বাচ্চা বলে নয়, আনন্দ তো সবার জন্য, তাই না? তো চলো ঠাকুর দেখিয়ে নিয়ে আসি। ঠাকুর পুজো হয়নি প্রথম দিন, এটা দ্বিতীয় দিন পুজো হয়েছে, মানে রবিবার আর সোমবার ছিল, তো রবিবার হয়নি, সোমবারে হয়েছে। আর এটা হচ্ছে আমাদের গার্লসের মাঠে সরস্বতী ঠাকুর, আগের বারও এরকম সেমই হয়েছিল। তো দেখো মায়ের পুজো হয়নি এখনও, কিন্তু সবাই ছবি তুলতে ব্যস্ত। আর এদিকে আমার সোনাটা দেখো মাকে প্রণাম করে যাচ্ছে মনোযোগ দিয়ে। ও তো বাড়িতেই সবসময় ঠাকুর আঁকতে ব্যস্ত থাকে, দেখতেই থাকো, মন্ত্রপাঠও ভীষণ পছন্দ করে। তো প্রণাম করবে না মনোযোগ দিয়ে, সেটা কি হয় কখনো? আর যে একটু একটু সূর্যি মামা উঠেছে তাকাতে পারছে না, বলছে আমি ফটো তুলতে পারবো না। আর বোনু পোজ দিচ্ছে ছবি তুলে দে বলে। তো চলো ঠাকুর দেখে বেরোই এবার।
কিন্তু বেরিয়েছে আজকে সবাই না?
চলো। হ্যাঁ, এই দুদিন হয়ে হয়ে মানে অসুবিধাটা হয়েছে, তাই না? কোন দিন বেরোবে, কোন দিন কি করবে।
তুমি আমাকে একটা দোকানে নিয়ে চলো।
আচ্ছা চলো চলো।
কালকে বেরোনো ভালো ছিল মনে হয়। অবশ্য তোর তো আজকে ফাংশন, বেরোতেই হবে না।
এই রে, হ্যাঁ হ্যাঁ, চলো এবার যাই।
কালকে সাজতে আজকে হয়ে গেল।
দোকানে নিয়ে চলো। মা, আর একটা পাপড়ি চাট।
এই যে আমাদের দিদি, দিদি এখন পাপড়ি চাট বানাচ্ছে।
চারটেই আছে। এত ছোট ছোট না, ওই বড় বড় গুলো।
ওই বড়
এত ছোট ছোট গুলো।
দাও অল্প করে, যেন ঝাল কিছু না থাকে তাহলেই হবে। থাক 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 থাক।
ঘুগনি গুলোও ছাড়।
হ্যাঁ ঘুগনিগুলো ঝাল। হ্যাঁ থাক।
ওগুলো কি গো?
ভালো। হ্যাঁ অল্প করে দাও।
না না, বেশি করেই দাও। আরে হাতে একটু দেবা।
ওই তো ওই তো, বা হাতে না, ডান হাতে নাও। হ্যাঁ হ্যাঁ,
আমি ওই পাশে।
ওই যে দাও। এবং খাবি বুনু? হ্যাঁ এরকম না, ও গ্যাস হয়ে যাবে। আচ্ছা দাঁড়াও। হ্যাঁ এই তো শক্ত। ভালো, কিন্তু তো অনেক দেরি হয়ে যাবে বুনু।
ওটাই তো।
চলে এসছি অনুষ্ঠানের জায়গায়, একটু দেখিয়ে দিই।
হ্যালো হ্যালো। সেই উপলক্ষে আজ দত্তপুলিয়া ডায়মা ক্লাবের পরিচালনায় এক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সেই অনুষ্ঠান আর কিছুক্ষণের মধ্যে শুরু হবে।
দেয় বাজি না, এগুলো লাঠি।
দাঁড়া, জামা কাপড় খুলিস না, ভিডিও হচ্ছে।
না না,
আরে আমার মালা ধরে টানাটানি করছিস কেন? এ কি যন্ত্রণা। কি আশ্চর্য, এখন জামা খুলবে লোকের মধ্যে।
দাও, এই লাঠি নষ্ট হয়ে যাবে, দাও।
কোথায় রাখবো ব্যাগটাকে এনেছে কিছু?
ওই নাচ করতে করতে
দাঁড়া, এই মেয়ে জামা খুলবি না।
হ্যালো, আমাদের অনুষ্ঠান কিছুক্ষণের মধ্যে শুরু করব।
ওরে বাবা রে বাবা।
তো আমরা এই যে প্রোগ্রাম করছি, এটা একটা নিরন্তর অবিরাম কিন্তু এই ধরনের অনুষ্ঠান হওয়ার দরকার, সেটা যেই করুক, যে সংগঠনই করুক, যে ক্লাবই করুক। কারণ
হ্যাঁ বা হাতে নিলাম।
নে টাটা। ওই টাটা দিবায়ন, টাটা।
টাটা।
চলো। এই যে পুচু বাবা,
তোমরা যখন অন্যদিকে ছিলে প্রচুর গালিতে চুমু দিয়ে দিয়েছি।
এই যে টাটা বাবা, এই দেখো টাটা, এই যে দেখো, এই দেখো টাটা টাটা।
টাটা
চলো বাই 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 বাই।
কটা মিষ্টি দিন না। না, আরে কটা মিষ্টি, ওই ওই তরমুজেরটা, তরমুজ। না না তরমুজের।
আরে কৃমি কৃমি কামড়াবে অমুক।
আরে আরে ধ্যান না।
এই ওর মধ্যে কালার দেওয়া ভালো না।
সিঙ্গারা নেবো বলে টোটো থেকে নামলাম, ছেলে দেখো কিভাবে চেঁচাচ্ছে, মান সম্মান আর থাকবে?